কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সানাই। সারা রাত ধরে গোছা গোছা কলা পাতা আসে গাড়ি ভরে, আসে ছড়া খুরি ভুরি ভুরি। এ পাড়া ও পাড়া হতে যত অবাহুত অনাহুত আসে শত শত। প্রবেশ পাবার তরে ভোজনের ঘরে ঊর্ধ্বশ্বাসে ঠেলাঠেলি করে, বসে পড়ে যে পারে যেখানে, নিষেধ না মানে। কে কাহারে হাঁক ছাড়ে হই হই, এ কই ও কই। রঙিন উষ্ণীষধর লাল রঙা সাজে যত অনুচর, অনর্থক ব্যস্ততায় ফেরে সবে আপনার দায়িত্ব গৌরবে। গরুর গাড়ির সারি হাটের রাস্তায় রাশি রাশি ধুলো উড়ে যায়, রাঙা রাগে রৌদ্রে গেরুয়া রং লাগে। ওদিকে ধানের কল দিগন্তে কালিমা ধূম্র হাত ঊর্ধ্বে তুলি কলঙ্কিত করিছে প্রভাত। ধান পচানের গন্ধে বাতাসের রন্ধ্রে রন্ধ্রে মিশাইছে বিষ। থেকে থেকে রেলগাড়ি মাঠের ওপারে দেয় শিস। দুই প্রহরের ঘণ্টা বাজে। সমস্ত এ ছন্দ ভাঙা অসঙ্গতি মাঝে সানাই লাগায় তার সারঙ্গের তান। কি নিবিড় ঐক্যমন্ত্র করিছে সে দান কোন উদ্ভ্রান্তের কাছে, বুঝিবার সময় কি আছে? অরূপের মর্ম হতে সমুচ্ছ্বাসী উৎসবের মধুছন্দ বিস্তারিছে বাঁশি। সন্ধ্যা তারা জ্বালা অন্ধকারে অনন্তের বিরাট পরশ যথা অন্তর মাঝারে, তেমনি সুদূর স্বচ্ছ সুর গভীর মধুর অমর্ত্য লোকের কোন বাক্যের অতীত সত্যবাণী অন্যমনা ধরণীর কানে দেয় আনি। নামিতে নামিতে এই আনন্দের ধারা বেদনার মূর্ছনায় হয় আত্মহারা। বসন্তের যে দীর্ঘ নিঃশ্বাস বিকচ বকুলে আনে বিদায়ের বিমর্ষ আভাস। সংশয়ের আবেগ কাঁপায় সদ্যপাতি শিথিল চাঁপায়, তারই স্পর্শ লেগে সাহানার রাগিনীতে বৈরাগিনী ওঠে যেন জেগে, চলে যায় পথহারা অর্থহারা দিগন্তের পানে।
কতবার মনে ভাবি কি যে সে কে জানে। মনে হয় বিশ্বের যে মূল উৎস হতে সৃষ্টির নির্ঝর ঝরে শূন্যে শূন্যে কোটি কোটি স্রোতে, এ রাগিনী সেথা হতে আপন ছন্দের পিছু পিছু নিয়ে আসে বস্তুর অতীত কিছু। হেন ইন্দ্রজাল যার সুর যার তাল রূপে রূপে পূর্ণ হয়ে ওঠে কালের অঞ্জলি পুটে। প্রথম যুগের সেই ধ্বনি শিরায় শিরায় ওঠে রণরণি। মনে ভাবি এই সুর প্রত্যহের অবরোধ পরে যতবার গভীর আঘাত করে ততবার ধীরে ধীরে কিছু কিছু খুলে দিয়ে যায় ভাবি যুগ আরম্ভের অজানা পর্যায়। নিকটের দুঃখ দ্বন্দ্ব নিকটের অপূর্ণতা তাই সব ভুলে যাই। মন যেন ফিরে সেই অলক্ষ্যের তীরে তীরে, যেথাকার রাত্রি দিন দিন হারা রাতে পদ্মের কোরক সম প্রচ্ছন্ন রয়েছে আপনাতে।